কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড।
সানন্দা, ভাবা যায়?
মন্দিরে বসে মায়ের।
কালী পুজো দেখতে বেরোলাম। দাদা অনেকবার ইনভাইট করেছেন, দাদার ইনভাইট ফেলতে পারলাম না। আমি আর তাহির যাচ্ছি আজকে। আর কি
পৌঁছে গেছি আন্ডারগ্রাউন্ড রেল স্টেশনে। আজ অক্টোবর মাসের একটা ঠান্ডা শনিবার। তাহির আর আমি আনন্দ দাদার আমন্ত্রণে রওনা দিয়েছি লন্ডনের কালী পুজোর অনুষ্ঠানে। পৌঁছে গেছি লন্ডনের এজওয়্যার স্টেশনে। এইখান থেকে কালী পুজোর ভেন্যুটা 12 মিনিটের মতো হাঁটা রাস্তা।
চলুন তাহলে বাইরে যাই। এখান থেকে আবার 12 মিনিটের রাস্তা। চলুন। প্রচন্ড ঠান্ডা ইতিমধ্যেই পড়েছে।
এইবারে কালী পুজোর আয়োজন করেছেন লন্ডন ক্যামডেন দুর্গাপূজা কমিটির কয়েকজন দাদা দিদি। ওনারা আমার চ্যানেল ভীষণ ভালোবাসেন, তাই স্নেহ ভরে আজকে আমাদের আমন্ত্রণ করেছেন আসতে। আপনারা তো জানেন আমার চ্যানেলের মাধ্যমে আমি সবসময় চেষ্টা করি প্রবাসী বাঙালি জীবনের নানান দিক আপনাদের সামনে তুলে ধরতে। তাই ভাবলাম এই কালী পুজোটাও আপনাদের সঙ্গে ভাগ করে নিই। সন্ধ্যার দিকে তাই আমি আর তাহির বেরিয়ে পড়লাম, হাতে ক্যামেরা আর মনে অনেক আনন্দ আর কৌতূহল। দেখব লন্ডনের কালী পূজা কেমন হয়, কেমন করে প্রবাসের মানুষগুলো দেশের মতো করেই একসাথে আনন্দ ভাগ করে নেয়।
কি সুন্দর একটা সাইকেল দেখুন। আমাদের দেশে এই ধরনের সাইকেলগুলো দেখতে পাওয়া যায়, বাস্কেটগুলো থাকে না তাই। আর এই যে এটা মডার্ন সাইকেল। ওই যে চলে এসেছি সামনের বড় বিল্ডিংটি, এই যে।
ঠান্ডার মধ্যে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম লন্ডনের হাইড পার্কের সেন্ট জনস কমিউনিটি চার্চে। ঠিকই ধরেছেন, আজকের কালী পুজোর অনুষ্ঠানটি আয়োজিত হয়েছে ইংরেজদের পুরনো এই চার্চেই। এক প্রাচীন খ্রিস্টান সম্প্রদায়ের চার্চের ভেতরে বাঙালি হিন্দু সম্প্রদায়ের কালী পুজোর আয়োজন। ভাবলেই অবাক লাগে, কেমন সুন্দর একটা মিলন মেলা।
চার্চের ভেতরে আজ ঘণ্টাধ্বনির সুরটা একটু আলাদা। চার্চ বেলের বদলে বাজছে কাসর ঘণ্টা। এই শহরটার বৈচিত্র্যের কথা আপনাদের সামনে আমি বারবার তুলে ধরার চেষ্টা করেছি। এই শহরটা যে শুধু খাতায় কলমেই বৈচিত্র্যময় তা নয়, বাস্তবেও তার জীবন্ত প্রমাণ আজকের সন্ধ্যার এই আয়োজনটি। চলুন আর একটু ভেতরের দিকে এগিয়ে যাই, সবার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করি। এই যে পেয়েছি আনন্দ দাদাকে, টানতে টানতে নিয়ে এলেন গয়নার দোকানে। দুর্গাপূজার সময় এসে এই দোকানটি আমার ভারী ভালো লেগেছিল, তাই দাদা বললেন চল আগে তোকে গিয়ে গয়না কিনে দিই। আজ আমি নিজেও তেমন কোনো গয়নাগাটি পরে আসিনি, সেই কারণেই আরও দাদা বললেন চল তোকে একটা গয়না কিনে দিই। আজ আমার শরীরটাও খুব একটা ভালো নেই জানেন, লিয়ানারও একটু ঠান্ডা লেগেছে, তাই এই শীতের মধ্যে ওকে আনিনি। আজ আমার শাশুড়ি মা আর আমার বোন দুজনে মিলে ওর যত্ন নিচ্ছেন বাড়িতে। আর তাছাড়া আজকাল কাজেরও এত চাপ বেড়েছে, তাই ভাবলাম লিয়ানাকে আজ বাড়িতেই রেখে আসি, তাহলে তাহির আর আমি দুজনে মিলে একটু নিশ্চিন্তে আরাম করে এই সন্ধ্যেটা উপভোগ করতে পারবো। দুটো হার দাদা নিজে পছন্দ করে আমাকে কিনে দিলেন। কি বলবো, এত পছন্দ হয়েছে দুটো হারই, যে কোনো জামা কাপড়ের সঙ্গে পরলেই সুন্দর মানাবে। দেশের বাইরে একবার এসে পড়লেই নিজের দেশের মানুষদের মধ্যে ধর্মীয় গণ্ডির ভেদাভেদগুলো তেমন থাকে না। আগে এইসব শুধু বলিউড সিনেমাতেই দেখতাম, কিন্তু এখন নিজেও সেটা অনুভব করি। সত্যি বিদেশের মাটিতে সবাই কত সহজে একে অপরের আপন হয়ে যায়। আনন্দ দাদা এই পুজো কমিটির চেয়ারম্যান, নিজে একজন দক্ষ চক্ষু বিশেষজ্ঞ। বাংলা ও বাঙালি সংস্কৃতিকে অগাধ ভালোবাসার পাশাপাশিও আনন্দ দাদার সবচেয়ে বড় গুণ হলো উনি জানেন সকলকে কিভাবে আপন করে নিতে হয়। আপনারা শুনলে হয়তো অবাক হবেন, আজ এই গির্জার একই ছাদের তলায় রয়েছেন এপার ও ওপার বাংলার হিন্দু মুসলিম বাঙালি ভাই বোনেরা। কেউ এসেছেন ধর্মীয় বিশ্বাসের টানে, কেউ এসেছেন রুজি রোজগারের সন্ধানে, আবার কেউ এসেছেন আমারই মতো শুধুমাত্র বাঙালি মিলন মেলার অংশ হতে। আর এই সবটাই সম্ভব হয়েছে আনন্দ দাদা এবং তার টিমের প্রয়াসে। ওনাদের শুধুমাত্র ধন্যবাদ দিয়ে ছোট করব না, শুধু একটি অনুরোধ করব, এইভাবেই ওনারা যেন ভালোবাসার মানবিকতা ছড়িয়ে দেন।
সানন্দা, আনন্দলোক, এ যেন নস্টালজিয়ার এক স্রোত। কত স্মৃতি যে এক মুহূর্তের মধ্যে মাথায় ঘুরপাক খাচ্ছে, কোনটা বলি আর কোনটা ফেলে দিই। সেই সময় জীবনে মোবাইল বা ইন্টারনেট ছিল না। আজকের দিনের মতো স্বাধীনভাবে বাইরে ঘুরতে বেরোনোরও সুযোগ ছিল সীমিত। তখন টিভিতেও ছিল দুটি মাত্র ফ্রি চ্যানেল, ডিডি বাংলা আর ডিডি নিউজ। কখনো কখনো সেটা আবার তিনটি হতো। অ্যান্টেনাতে কখনো কখনো ধরা পড়তো বাংলাদেশের বিটিভি। মাঝে মাঝে আমাদের মুর্শিদাবাদেও বিটিভিটা ভালোই দেখতে পাওয়া যেত। স্কুলের পড়াশোনার ফাঁকে আনন্দ বা বিনোদনের একমাত্র উৎসই ছিল এই সানন্দা, আনন্দলোক। আরও একটি ছিল 19-20। গ্রীষ্মের ঘুমহীন লম্বা দুপুর কিংবা হারিকেনের আলোয় আষাঢ়ের বৃষ্টি ভেজা সন্ধ্যায় বলুন, এই একমাত্র বিনোদন এনে দিত জীবনে সানন্দা, আনন্দলোক, 19-20 এই পত্রিকাগুলো। এই পত্রিকাগুলো দেখে আরও একটি মজার কাহিনী মনে পড়ল। তাহিরকে একটু আগেই বলছিলাম, স্কুলের বইগুলো যখন একঘেয়ে লাগতো, কিন্তু মা বাপির শাসনের ভয়ে পড়া ফেলে উঠে যেতে পারতাম না, তখন স্কুলের বইয়ের ভেতরে এই পত্রিকা রেখে লুকিয়ে লুকিয়ে পড়তাম। চাতক পাখির মতন তাকিয়ে থাকতাম কখন নতুন সংখ্যা বেরোবে। খবরের কাগজওয়ালাকে বলা থাকতো একটি পত্রিকাও যেন মিস না যায়। প্রাণ ভরে ফুচকা খেলাম। এত অথেন্টিক স্বাদের ফুচকা আমি লন্ডনে আগে কখনোই খাইনি। এই দিদির সঙ্গে পরিচয় গেল মাসে দুর্গাপুজোর সময়। আপনারা যারা লন্ডন থেকে দেখছেন, একদম কলকাতার স্বাদের ফুচকার খোঁজে রয়েছেন, আপনারা দিদিকে একটু ফোন করে নেবেন। ওই যে আগে কার্ডটি দেখালাম, কার্ডে দিদির নাম্বারটা দেওয়া রয়েছে। এই যে আরভিন আর তাহির গল্পে মেতেছে, দুজনের পার্সোনালিটিও একই বলতে পারেন, শান্ত, শিষ্ট, আন্তরিক। এত শব্দ ভিড়ের মধ্যেও দুজনে অঙ্ক নিয়ে গল্প করে চলেছে। করুক ওরা গল্প, আমি চলে এলাম এদিকে কি হচ্ছে দেখতে।
নম শ্রীকৃষ্ণ, নম শ্রীকৃষ্ণ, নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গচ্ছ অভ্যন্তরে নব সূর্যপদে সর্বপ্রথম সর্বকারে কাত্যায়নী নমস্তুতে কালিকাবৈ নমো নমঃ। হ্যাঁ, ফুল কালেক্ট।
এই যে এই স্টলটির নাম মিস্টার কলকাতা। এখানে সিঙ্গারা, চপ, রসগোল্লা সব কিছুই বিক্রি হচ্ছে। প্রত্যেকটা খাবারের দাম দেখুন অত্যন্ত সস্তা। আপনারা তো জানেন এই দেশে সস্তা খাবার বা যে কোনো জিনিসই পাওয়া ভীষণ মুশকিল। তার মাঝেও প্রায় দেশের মতো দামেই জিনিসপত্র এখানে বিক্রি হতে দেখে সত্যি ভালো লাগছে। আরও একটা কথা আপনাদের জানিয়ে রাখি এই ফাঁকেই, আজকের ভিডিওতে কিন্তু কোনো কিছুই পেইড প্রমোশন নয়। আমার মনে যেগুলি জায়গা করে নিয়েছে সেগুলি হয়তো আপনাদের মনেও নেবে, এই আশাতেই আমাদের বাঙালি অবাঙালি ছোট বড় বিজনেসগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। এই যে এইবার শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার পর্ব। বড় বড় রসগোল্লা, খাসির ঝোল, বাসন্তী পোলাও, হুট করে মনে হচ্ছে যেন দেশে ফিরে গেছি। খাবারের ঢাকনাগুলো খুলতেই লম্বা লাইন পড়ে গেছে। যে গন্ধটা বেরিয়েছে সত্যি আর ধৈর্য রাখা যাচ্ছে না। আর ওইদিকে আরভিন ছোটাছুটি করছে আমার আর তাহিরের জন্য দু প্লেট খাবার জোগাড় করতে। দুর্গাপুজোর সময় পরিচয় হয়েছিল আরভিনের সঙ্গে, আনন্দ দাদার ভাইপো। এত বিনয়ী আর ভদ্র একটা ছেলে, আপনাদের কি বলবো। দুর্গাপুজোর মতো আজকের সন্ধ্যাতেও ও অনেকটা সময় আমাদের সঙ্গেই ছিল। চারিদিকটা একটু ঘুরিয়ে দেখানো, আর তাহির আর আমার যেহেতু পুজো সম্পর্কে বিশেষ কোনো জ্ঞান নেই, তাই পুজো সম্পর্কিত আমাদের নানান প্রশ্নের উত্তর দেওয়া, এখানে ওখানে কিছু ভিডিও ফুটেজ তুলে দেওয়া, সব কিছুতেই আরভিন আমাদের ভীষণ সহযোগিতা করেছে আজকে।
কেমন? কেমন? ভালো।
কেমন?
তাহিরকে আজকে বললাম ও যদি রসগোল্লার রসে মাটন ভিজিয়ে না খেতে পারে তাহলে ভালো বাঙালির পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে পারবে না। তো চলুন দেখি ও আজ কি করে।
मेरी प्रीत अमर कर दो। ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे, कोई टोह टोह ना लागे, किस तरह गिरह ये सुलझे।
Thank you.
মায়ের একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনেক দোষতে দোষী।
Can I call the General Secretary and the additional General Secretaries on the stage, please? We are going to announce the winners and runners. Of Camden Saraswati Puja. Very well.
I want to start by thanking London Durga Puja Committee for this incredible recognition. I also want to say how grateful I am for this opportunity. It inspires me to keep on learning and trying my best. Thank you very much.
Thank you so much, Aryan. How lovely and how well said. Big round of applause for Aryan Saha, the winner in the age category 5 to 10 of the 250-word microfiction challenge. Thank you very much, Aryan. God bless you. Now, if I may take the privilege to announce the winner of ladies and gentlemen, a big round of applause for Pranil. Now, if I may request Pranil.
Namaskar everyone. Thank you to London Camden Durga Puja Committee for giving me this really good achievement. I really feel inspired for the future ahead. Thank you.
Thank you very much, Pranil. God bless you. And that was Pranil Datta, winner of the age category 11 to 18 of the 250 word microfiction challenge.
ঠান্ডা আজকে জাঁকিয়ে পড়েছে, রাতও হয়েছে অনেক, তবু মনটা যেন কেমন একটু চা চা করছে। চলে এলাম এক বাংলাদেশি দাদা স্টলে ভালো এক কাপ বাংলা চা খেতে।
আপনাদের কোথায় বাড়ি? বাংলাদেশ?
বাংলাদেশ, কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, আমার মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
আপনার ছবি নিলাম, অসুবিধা আছে? অসুবিধা নাই। আচ্ছা, ভালো কথা। আপনারা সবাই বাংলাদেশের? বাহ।
এই দাদাদের সঙ্গে পরিচয় হলো, বাংলাদেশের কুমিল্লা জেলায় ওনাদের বাড়ি। বললাম আমাদের মুর্শিদাবাদ থেকে বাংলাদেশ একদম কাছে। বাংলাদেশের রাজশাহী, কুষ্টিয়া জেলার ভৌগোলিক দূরত্ব আমাদের মুর্শিদাবাদের বাড়ি থেকে খুব বেশি নয়। ভীষণ ভালো একটা দুধ চা খাওয়ালেন দাদা, একদম প্রাণটা জুড়িয়ে গেল।
এই যে দিদি কত যত্নে আমাদের এই যে বাংলার বলতে গেলে সবচেয়ে জনপ্রিয় যতগুলো পত্রিকা আছে আমাদের এই বিদেশ বিভুঁইয়ে দিদি নিয়ে এসেছে কি সুন্দর করে, একদম নস্টালজিয়া আমাদের।
কমিউনিটি এখানে সত্যি আমরা সবাই দেখে এত আনন্দ পেলাম যে এত এই যে বিদেশ বিভুঁইয়ে আমরা এত বড় কমিউনিটি, সত্যি গর্বের ব্যাপার।
দিদির কাছে একটু পত্রিকা নিচ্ছিলাম আর সঙ্গে সঙ্গে দাদা অ্যানাউন্স করলেন মঞ্চে এসে দু চারটি কথা বলার। মঞ্চ থেকে ফিরে এসে আবার শুরু করেছি দিদির কাছে দু চারটি পত্রিকা কেনার। যারা ইউকেতে আছেন, বাঙালি পত্রিকা চান, তারা দিদির সঙ্গে যোগাযোগ করতে পারেন। দিদি থাকেন ম্যানচেস্টারে, আজকের এই বিশেষ দিনে ম্যানচেস্টার থেকে লন্ডনে এসেছেন। আমি দুটি পত্রিকা কিনলাম, সঙ্গে দুটি ফ্রি পেলাম। চারটে পত্রিকা নিয়ে বাড়ি যাচ্ছি।
এগুলো আমার ফ্রি বুক।
ঠান্ডার মাঝেই আমরা সবাই বেরিয়ে এসেছি চার্চের বাইরে। এবার হবে আতশবাজি। বাচ্চা থেকে বড় সকলেই এখন এক্সাইটেড। এত ঠান্ডার মাঝেও দেখুন কাউকেই এখন ঠান্ডা লাগছে না।
We are like the kids. এই আমাদের দে না। Oh, <laughs> it's gone off. Next round, next round.
Wow! না, ফুলঝুরি। ও, আবার ফুটবে এটা।
Are you gonna do?
Nice, huh?
No.
<laughs> That's nice. Oh, these ones, look. There's gonna be a lot together. ভালো এসছে। <laughs> ছবিটা দেখতে হবে।
আজকে লন্ডনে প্রবাসের জীবনের কে আমাদের ক্যামেলিয়া আসতে পেরেছে কালী পুজোর এই শুভ মুহূর্তে। We are so pleased. She has become a part of our family.
Thank you.
আমাদের পূজা সেক্রেটারি, আমার ছোট বোনের মতো শ্রাবণী রয় দাস, ও হচ্ছে কলকাতার সুপার মডেল। ও কিছু বলুক।
ফার্স্ট অফ অল তোমার কেমন লাগছে? নিশ্চয়ই খুব ভালো লাগছে এসে।
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো।
তুমি দুর্গাপুজোতেও এসেছিলে, আজকে একটুখানি লেট করে দিলে হয়তো, বাট হ্যাঁ একটু দিয়েছো, বাট
একটু দিয়েছি,
না, খুব লেট করেনি, 5টার পরে পরে।
5টা পরে 6টায় ঢুকেছি, একটু লেট হয়ে গেছে।
ও, আজকে আসলে লিয়ানা নেই, এক নম্বর।
লিয়ানা নেই।
দু নম্বর হচ্ছে আজকে স্বামী স্ত্রী একান্তে একটু সময় বিতাতে এখানে একটু মানে সময় কাটাতে চেয়েছিল।
এসছে।
ঠিক ঠিক,
সো আমাদের কাল সরস্বতী পুজোও আসছে, আশা করবো তুমি সকাল থেকে থাকবে আমাদের সাথে।
চেষ্টা করব।
তাও আপনারা ওয়েট করুন next Puja, which is Saraswati Puja.
Thank you.
Thank you so much for
মানে লন্ডনে প্রবাসীর জীবন চ্যানেলকে আমাদের অনেক ভালোবাসা জানালাম।
ও thank you দাদা,
ক্যামিলিয়াকে অনেক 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 শুভেচ্ছা।
And Camelia, Tahir and the family is, they are just a bunch of darlings.
thank you,
Thank you.
thank you দাদা,
আর আপনারা ফলো করুন, ও খুব ভালো বলে। আর ওর জিনিসগুলো না খুব মানে আমি দেখেছি ওর ভিডিওটা ভীষণ নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ বেশি অতিরিক্ত বলে না।
এত সুন্দর, এত সুন্দর বাংলা তে স্বচ্ছ বাংলায় আমি শুনিনি কোনো চ্যানেল, তো সেই জন্যে thank you.
ধন্যবাদ দাদা, এত ভালোবাসা দেওয়ার জন্য। খুব ভালো থাকুন।
আমাদের ভালোবাসা সবসময় থাকবে।
আপনারা ফলো করুন, সাবস্ক্রাইব করুন and like, comment, share definitely করবেন
Thank you দাদা,
এই চ্যানেলকে সবাই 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 লাইক, চ্যানেল আর শেয়ার করতেই হবে।
ক্যামেলিয়াকে।
<laughs> Thank you দাদা, bye bye.
Bye bye,
শুভরাত্রি।
শুভরাত্রি।
আজকের সন্ধ্যাটাই মনটা সত্যি একটা অন্যরকম ভালোবাসায় পরিপূর্ণ। ধন্যবাদ পুজো কমিটির সকলকেই লন্ডনের বুকে বাঙালিয়ানাকে বাঁচিয়ে রাখার জন্যে। চলুন, মন না চাইলেও এবার ঘরে ফেরার পালা। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো গল্পে।